ওয়াকফ বিলের বিরোধিতা করে একটা আন্দোলন হচ্ছে এবং কোথাও না কোথাও দেখা যাচ্ছে আন্দোলন তো নয়, যেন সেই আন্দোলন করার নামে তাদের অন্য কিছু করার ইচ্ছা ছিল। তো স্বাভাবিকভাবেই কিন্তু সেটা সামনে আসছে বা আসলো। দেখা গেল মুর্শিদাবাদের যারা সংখ্যালঘু রয়েছে, যারা সংখ্যালঘু হিন্দু রয়েছে, তাদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে সেই সমস্ত আন্দোলনকারী, মানে নামধারী আন্দোলনকারীদের হাতে। তো স্বাভাবিকভাবেই সেই পরিস্থিতিটা অত্যন্ত জটিল হয়ে জটিল পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। কার্যত সেখানে প্রশাসন কিন্তু সামাল দিতে পারেনি। কিন্তু আবার পরবর্তীতে এই বিষয়টা যখন কলকাতা হাইকোর্টে করাচ্ছে, কলকাতা হাইকোর্ট একটা সিট গঠন করছে, সেই সিট গঠন করার পর সিটের তদন্তের যে রিপোর্ট বেরিয়ে আসছে সেখানে কিন্তু কাঠগড়ায় উঠছে প্রশাসন। স্বাভাবিকভাবেই যে বিষয়টা সামনে রাখে কলকাতা হাইকোর্টের ওই সিট, যে প্রশাসন ওই দিন ঘটনায় দর্শকের ভূমিকা পালন করেছিল, ফলত যদি তারা পদক্ষেপ গ্রহণ করত এই ঘটনাটা এত বিপুল পরিমাণে হতো না, বা অপ্রত্যাশিতভাবে যে যে সমস্ত ব্যক্তিরা ঘরছাড়া হয়েছে, অন্য জেলায় পালিয়ে যাচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটতো না। এবং স্বাভাবিকভাবেই এই ঘটনায় কিন্তু দুজন ব্যক্তি প্রাণ হারিয়েছেন ওই সমস্ত উপদ্রবী আন্দোলনকারীদের হাতে। তো স্বাভাবিকভাবেই সেটা কিন্তু এখন কলকাতা হাইকোর্টে এই মামলা চলছে বা রয়েছে এবং এটা নিয়ে কিন্তু প্রশাসনও সক্রিয় রয়েছে। এই ঘটনার সাথে যারা যারা জড়িত তাদেরকে কিন্তু ধরপাকড় করছে। বিগত দিনে যদি দেখা হয়েছে, এই যে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস প্রাণ হারালেন, সেই ঘটনায় কিন্তু, সেই মামলায় কিন্তু তেরো জন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে এবং এই যে তেরো জন অভিযুক্ত তারা প্রত্যেকেই কিন্তু শামসেরগঞ্জের বাসিন্দা। এই যে ঘটনা ঘটল, নিঃসন্দেহে এর পরিকল্পনা করা হয়েছিল এবং মাথা তো কেউ ছিলই, সেই মাথায় কিন্তু এবার ধরা পড়ল। এরাও আবার কিন্তু শামসেরগঞ্জেরই বাসিন্দা, কাউসার শেখ এবং মুরসালিম শেখ মূল চক্রী। এদের ফন্দিতেই, এদের চক্রান্ততেই কিন্তু সেই দিনকার ঘটনা মুর্শিদাবাদে ঘটে। এরাই ছিল ষড়যন্ত্রের রচনাকারী। তো স্বাভাবিকভাবেই কিন্তু এরা ধরা পড়ল। এবার এই সমস্ত ব্যক্তিদের শাস্তি শুধু সময়ের অপেক্ষা, যেহেতু তারা এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে, যেগুলো একটা কাঙ্ক্ষিত বিষয় ছিল না। আন্দোলনের নাম করে তাণ্ডব চালানো সেটা কতটা বড় অপরাধ, কার্যত সেটাকে এরা তোয়াক্কা না করেই তাণ্ডব চালাচ্ছে, শতাধিক মানুষকে ঘর ছাড়া করছে। প্রাণের তাগিদে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু ছিল তারা কিন্তু ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে, তাদের ঘরবাড়ি ভাঙচুর চালানো হচ্ছে, লুট করা হচ্ছে। এই সমস্ত ঘটনার সামনে আসার পর কিন্তু কলকাতা হাইকোর্টও এই বিষয়টাই গুরুত্ব সহকারে দেখছে, যাতে ভবিষ্যতে এই ঘটনাগুলির পুনরাবৃত্তি না হয়, সেইভাবে কিন্তু কলকাতা হাইকোর্ট এই মামলায় গুরুত্ব দিয়েছে এবং সিট গঠন পর্যন্ত করেছে। হতে তো এমনটাও পারত যে কলকাতা হাইকোর্ট রাজ্যকে এই তদন্ত, এই ঘটনা তদন্ত ভার দিতে পারত, কিন্তু কোথাও না কোথাও কিন্তু কলকাতা হাইকোর্ট ওই জিনিসটা পর্যবেক্ষণ করেছে বা বুঝতে পেরেছে যে রাজ্যের ওপর আস্থা করাটা কার্যত হয়তো সমীচীন হবে না। তাই কোর্টের তত্ত্বাবধানেই কিন্তু এই ঘটনা তদন্ত করে এবং চাঞ্চল্যকর তথ্য সামনে চলে আসে। যখন রাজ্যের শাসক বলছেন এই ঘটনা নিয়েছে বাইরে থেকে লোক এসেছে, বাংলাদেশ থেকে লোক এসে মুর্শিদাবাদে এই সমস্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছে, কিন্তু যখন রিপোর্ট সামনে আসছে তার উল্টো চিত্র আসছে। তিনি যেটা দাবি করছেন দাবির উল্টো জিনিসটা সামনে আসছে। চক্রান্তকারীরা বা উপদ্রবকারীরা কিন্তু এখানকারই, এখানে বসেই ছক কষা হয়েছিল এবং যারা উপদ্রবী রয়েছে তারাও কিন্তু এখানকারই। কোথাও না কোথাও এই যে বহিরাগত একটা বিষয় উত্থাপন করছিলেন রাজ্যের শাসক, সেটা কিন্তু খণ্ডন হয়ে যাচ্ছে।